আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে বলছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। এরপর জানিয়ে দিব কালো টাকা নিয়ে প্রধানমন্ত্রীর ধূম্রজাল সৃষ্টির কৌশল, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে বাজেটের আগে এখন বিদেশিদের কাছে ভিক্ষা চাইতে হয় না বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব এই বাজেট দিয়ে মূল্যস্ফীতি কমানো সম্ভব হবে না বলছেন bangladesh ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান। এবারে জানাবো চিকিৎসকের বদলে ডেলিভারি করান ঝাড়ুদার। পাবনার ঈশ্বরদী উপজেলার হাসপাতাল রোডের জমজম স্পেশালাইজড হাসপাতালে এক প্রসূতিকে ঝাড়ুদার দিয়ে প্রসব করানোর ঘটনা ঘটেছে। এতে নবজাতকের মৃত্যুর অভিযোগ পাওয়া গেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব চার জিম্মিকে উদ্ধারে অর্ধ শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করল ইহুদিবাদী ইসরায়েল। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে চার জিম্মিকে উদ্ধার করেছে ইহুদিবাদী ইসরায়েল। দেশটির সেনারা এই চার জিম্মিকে উদ্ধারের সময় অর্ধ শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ফিলিস্তিনিদের কর্মকর্তারা জানিয়েছেন, যে এলাকা থেকে জিম্মিদের উদ্ধার করা হয়েছে একই এলাকায় ইসরায়েলি হামলায় অন্তত ৫০ জনের বেশি ফিলিস্তিনি নাগরিক শহীদ হয়েছেন। প্রতিবেদনে বলা হচ্ছে, জিম্মি উদ্ধার এবং ইসরায়েলি হামলায় একই অভিযানে অংশ কিনা তা তাৎক্ষণিকভাবে পরিষ্কার হওয়া যায়নি। তবে উভয় ঘটনা গাজার নুসেরাত শরণার্থী শিবিরে ঘটেছে। এর আগে শনিবার সকালে ইসরায়েলি বাহিনী জানায়, আল নুসেরাত এলাকায় একটি সন্ত্রাসী ঘাঁটিকে লক্ষ্য করে অভিযান পরিচালনা করেছে তারা। ইসরায়েলি সেনাবাহিনীর এমন ঘটনা অস্বাভাবিক, কেননা গাজায় দীর্ঘ ৮ মাস ধরে চলা অভিযানে এর আগে তারা এমনটি জানায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে ফারুক। গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারে ডান বাম সবাই মিলে সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই অবতীর্ণ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। শনিবার ৮ জুন দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে ১২ দলীয় জোটভুক্ত ইসলামী ঐক্যজোট আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ আহ্বান জানান তিনি। বিএনপি নেতা ফারুক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা এই সরকারের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছি। যতদিন পর্যন্ত আমাদের ভোটাধিকার ফেরত না পাব, দেশে মানবাধিকার লঙ্ঘন বন্ধ না হবে, যতদিন পর্যন্ত এই সরকারের বিরুদ্ধে আমরা জয়লাভ না করব, ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ডান বাম সবাই মিলে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে লড়াইয়ে অবতীর্ণ হয়ে আন্দোলন করতে হবে, তাহলে আমরা হারানো গণতন্ত্র ফিরে পাব। তিনি আরও বলেন, এদেশের স্বাধীনতা অর্জন ছিল দেশের খেটে খাওয়া মানুষের জন্য, অথচ এই দেশে আজ মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। এদেশে আজ রাজনৈতিক নেতাদের বিনা কারণে গ্রেপ্তার করা হচ্ছে, দেশে আলেম ওলামাদের নির্যাতন করা হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। ইসলামী ঐক্যজোটের সিনিয়র নায়েবে আমির মাওলানা শওকত আমিরের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে বিএনপির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী, ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, তাঁতি দলের কাজী মনিরুজ্জামান মনির, মৎস্যজীবী দলের ইসমাইল হোসেন সিরাজি, কৃষক দলের এম এ জাহাঙ্গীর আলম প্রমুখ বক্তব্য দেন। কালো টাকা নিয়ে প্রধানমন্ত্রীর ধূম্রজাল সৃষ্টির কৌশল মির্জা ফখরুল। কালো টাকা হিসেবে অপ্রদর্শিত আয় সাদা বা বৈধ করার সুযোগ দেয়াকে বড়শিতে আধার গেঁথে মাছ শিকারের সঙ্গে তুলনা করে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন তাকে ধূম্রজাল সৃষ্টির কৌশল বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ৮ জুন রাতে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি সব মন্তব্য করেন। বাঙালি জাগরণে করণীয় এবং সিরাজুল আলম খান শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। মির্জা ফখরুল ইসলাম বলেন, প্রস্তাবিত ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে রাঘব বোয়ালদের লুটেপুটে খাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর বড়শিতে আধার খেতে মাছ শিকার হাস্যকর কথা। এই বাজেটে রাঘব বোয়ালদের খাবারের আরেক ব্যবস্থা করে দেওয়া হয়েছে। প্রতিটা বছর একই ঘটনা ঘটে। যারা অর্থনৈতিক বিশ্লেষক তারা বলছেন এটা শুধু ক্ষতি ছাড়া আর কিছুই হবে না, কারণ বড় সংকট হচ্ছে সাধারণ মানুষের জন্য ইনফ্লেশন। দ্রব্যমূল্য এত বেশি বেড়ে গেছে, এটা সাধারণ মানুষের কাছে সহনীয় হচ্ছে না। আজকে এ সমস্যার কথাগুলো বলে একটা ধূম্রজাল সৃষ্টি করে মানুষকে কতদিন প্রতারিত করে রাখবেন বলেন। বাংলাদেশের স্বাধীনতাকে বিকৃতি করা হয়েছে দাবি করে বিএনপির মহাসচিব বলেন, একটি দল একজন ব্যক্তির অবদান ছাড়া আর কারো কোনো অবদান স্বীকার করতে চায় না। এজন্য তারা bangladesh স্বাধীনতার পেছনে যারা কাজ করেছেন তাদের সবাইকে অবলীলায় অস্বীকার করে। শুধু অস্বীকার করে না, তাদের তারা ছোট করে কথা বলে। একই কারণে তারা জিয়াউর রহমানকেও সহ্য করতে পারে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, bangladesh একটি ভয়ঙ্কর সংকটের মধ্যে পড়ে গেছে, যেখানে বাংলাদেশের অস্তিত্ব প্রশ্নের সম্মুখীন। এমন একটি শাসক গোষ্ঠী জোর করে ক্ষমতা দখল করে বসে আছে, যারা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়ন দূরে থাক, মুক্তিযুদ্ধের স্বপ্ন থেকে বহুদূরে বাংলাদেশকে ছিটকে ফেলে দিয়েছে। শাসক গোষ্ঠী এখানকার মানুষের কল্যাণ করছে না, তারা মানুষকে শোষণ নির্যাতন করছে। মির্জা ফখরুল বলেন, আমরা সবাই একসঙ্গে যুগপৎ আন্দোলন করছি। আমাদের অধিকার ফিরে আনা, ভোটের অধিকার ফিরে আনা, বেঁচে থাকার অধিকার নিশ্চিত করতে হবে, কথা বলার অধিকার নিশ্চিত করতে হবে। আমাদের সামনে এসে দাঁড়িয়েছে এবং এগুলোই আমাদের অর্জন করতে হবে। সিরাজুল আলম খান প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আমাদের মুক্তির সংগ্রামের যে চালিকা শক্তি, সেখানে তিনি কাজ করছেন। আমি ভিন্ন রাজনীতি করেছি, তিনি ভিন্ন রাজনীতি করছেন, কিন্তু তার যে অবদান, সেই অবদান কখনোই অস্বীকার করা যাবে না। যারা অস্বীকার করতে চায় তারা আসলে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়। জেএসডির সভাপতি আসম আব্দুর রবের সভাপতিত্বে যুগ্ম সাধারণ সম্পাদক কামাল উদ্দিন পাটোয়ারির সঞ্চালনায় আলোচনা সভায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, বাংলাদেশ জাসদের নুরুল আম্বিয়া, ভাসানী অনুষদ পরিষদের শেখ রফিকুল আলম বাবলু, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কায়েম, জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন প্রমুখ বক্তব্য রাখেন। বাজেটের আগে এখন বিদেশিদের কাছে ভিক্ষা চাইতে হয় না, ওবায়দুল কাদের। বিএনপির আমলে বাজেটের আগে বিদেশিদের কাছ থেকে ভিক্ষা চাওয়ার জন্য দৌড়দৌড়ি করতে হতো, এখন বাজেটের আগে বিদেশিদের কাছে গিয়ে ভিক্ষা চাইতে হয় না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার ৮ জুন ২৩ বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় রাজনৈতিক কার্যালয়ে বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে এসব কথা বলেন কাদের। ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশে এখন শুধু ডালে ভাতে নয়, পুষ্টি উন্নয়নে স্বয়ংসম্পূর্ণ। তিনি বলেন, বিএনপি জামাত জোট সরকারের আমলে ৪০% লোক দারিদ্র্য সীমার নিচে ছিল। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে ১৮% আর অতিদরিদ্র ৬% নামিয়ে এনেছে। উন্নত অনেক দেশগুলো মূল্যস্ফীতি নামিয়ে আনতে হিমশিম খাচ্ছে, সেখানে ৯% নামিয়ে এনেছে বাংলাদেশ। কালো টাকা সাদা করার বিষয় উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, অপদর্শিত অর্থ মূলধারায় আনতেই কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। যেমন মাছ ধরার আগে আধার অর্থাৎ খাবার দিতে হয়, হাজার হাজার কোটি টাকা পাচারের জন্য হলেও কালো টাকা সাদা করার মূলধারার ব্যাংকিং চ্যানেলে আসবে। এ সময় ২০২৪-২৫ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটকে স্বাগত জানিয়ে তিনি বলেন, এ বাজেট পরিমিত, বাস্তবসম্মত এবং গণমুখী ও সাহসী। আমাদের নির্বাচনী ইশতেহারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখে এই বাজেট দেওয়া হয়েছে। এ সময় তিনি আর বলেন, ১৫ বছর আগের বাংলাদেশ, ১৫ বছরের বাংলাদেশ উন্নয়নে অর্জনের আকাশ পাতাল পার্থক্য। পাশাপাশি বাংলাদেশ এখন ৩৩তম বৃহৎ অর্থায়নের দেশ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, তাদের অর্থাৎ তাদের মিত্র বিএনপি জামাত জোট সরকার বাজেট ছিল ৬৮,০০০ কোটি টাকা, তবু বিএনপিকে বিদেশে গিয়ে দৌড়দৌড়ি করতে হয়েছিল ভিক্ষার ঝুলি নিয়ে। এখন বাজেটের আগে বিদেশিদের কাছে গিয়ে ভিক্ষা চাইতে হয় না।
দলের মধ্যে যারা দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধে দল কী ব্যবস্থা নেবে? আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগে কারা দুর্নীতিবাজ তালিকা দেন, আমরা তা দুদককে দেব। যাদেরকে দুর্নীতিবাজ ভাবছেন আপনারা তালিকা প্রস্তুত করুন, তালিকাটা দিন, আমরা দুদককে বলবো, দুদক তদন্ত করবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, অর্থনীতিবিদ এখন পোলারাইজড হয়ে গেছে, বিএনপির নামটাও অর্থনীতিবিদ হয়ে গেছে। তাদের মনের যে ক্ষোভ, অসন্তোষ, ক্ষমতায় না থাকার যে বেদনা, ক্ষমতায় থাকতে যে সুযোগ সুবিধা প্রাপ্ত ব্যবস্থা থাকে সেটা ভেস্তে গেছে, ভেস্তে গেছে তাদের ভুলের কারণে। এই বাজেট দিয়ে মূল্যস্ফীতি কমানো সহজ হবে না, আতিউর রহমান। নতুন অর্থবছরের জন্য পেশ করা বাজেট নিয়ে কথা বলেছেন bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান। তিনি বলেছেন, বাজেটে মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনার চ্যালেঞ্জিং। এই বাজেটের মাধ্যমে মূল্যস্ফীতি কমানো মোটেই সহজ হবে না। আর সকালে রাজধানীর বাংলা মোটরে অবস্থিত উন্নয়ন সমবায়ের কার্যালয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি সব মন্তব্য করেন। ডক্টর আতিউর রহমান বলেন, বর্তমান মূল্যস্ফীতি ৯ শতাংশের বেশি। গত মে মাসে খাদ্য মূল্যস্ফীতি ১০ শতাংশের বেশি, সার্বিক মূল্যস্ফীতি প্রায় ১০ শতাংশের কাছাকাছি। এমন পরিস্থিতিতে ৩ শতাংশের মতো মূল্যস্ফীতি কমিয়ে ৬ শতাংশে নামিয়ে আনা সহজ হবে না। এ সময় তিনি বলেন, মূল্যস্ফীতি কমাতে বাজেট ঘাটতি ও ব্যাংকিং খাত থেকে ঋণের পরিমাণ কমানোর কোনো বিকল্প নেই। বাড়তি ব্যয়ের চাপ না নিলে বাজেট ঘাটতি আরও কম হতো। তিনি বলেন, এই বাজেট প্রাথমিকভাবে দেখে বাস্তবতার প্রতি অনেকটা সংবেদনশীলই মনে হচ্ছে। একই সঙ্গে এই বাজেটটিতে কিছু ক্ষেত্রে আরেকটু কল্যাণমুখী হওয়ার সুযোগ ছিল। প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে ৬.৭৫%, যা উচ্চাভিলাষী প্রবৃদ্ধির হারের লক্ষ্যমাত্রায় বাড়তি চাপ সৃষ্টি করতে পারে। সাবেক গভর্নর বলেন, বাজেটে রাজস্ব বোর্ডকে ৪,৮০,০০০ কোটি টাকা যে লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে তার মাত্র ৩৭ শতাংশের মতো আসবে প্রত্যক্ষ কর থেকে। উচ্চাভিলাষী রাজস্ব লক্ষ্যমাত্রার পরোক্ষ করের উপর নির্ভরতা কমানোর পথে বাধা। রাজস্ব বোর্ড তাদের লক্ষ্যমাত্রার ৬২ শতাংশের জন্যই নির্ভর করবে পরোক্ষ করের উপর। এক্ষেত্রে গতানুগতিকতা থেকে বেরোনো সম্ভব হয়নি।